হ্যালো ভিউয়ার্স, সকল সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি উপভোগ করছেন, আমরা দেখাতে চলেছি সুন্দরবন এলাকার সুন্দরবন সুন্দর খুব সুন্দর একটি সাইজের মাছ দেখাতে যাচ্ছি আমরা ভিডিওটিতে। সম্মানিত প্রিয় চাষি খামারি ভাই বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে উপভোগ করুন, ভিডিওটি কাটাকাটি না করে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আমরা এই মাছ নাম শুনবো এবং চাষ সম্পর্কে শুনবো। তবে সম্মানিত প্রিয় চাষি খামারি ভাই বন্ধুরা, এই মাছগুলো পুকুরে আপনি চাষের কালীন সময় প্রতি শতাংশে এককভাবে 1500 হতে 2000 পিস পর্যন্ত পোনা চাষ করতে পারবেন। এছাড়াও এই মাছগুলোকে পুকুরে আপনি ফিড খাবার অথবা খৈল খাবার দিয়ে আপনি চাষ করতে পারবেন। এছাড়াও এই মাছগুলোকে আপনি ফিড খাবার দিতে পারবেন। এছাড়াও এই মাছগুলো বিশেষ একটি কারণ রয়েছে, পুকুরে এক ধরনের প্লাঙ্কটন হয় আমাদের, এই প্লাঙ্কটনগুলো খেতে পারে। এছাড়াও প্রাকৃতিক কিছু খাবার খেয়ে থাকে এই মাছ। তবে সম্মানিত চাষি খামারি ভাই বন্ধুরা, এই মাছের নাম হচ্ছে লোনা ট্যাংরা। এগুলো সুন্দরবন এলাকার লোনা ট্যাংরা মাছের পোনা। এগুলো সুন্দরবন এবং খুলনায় এই মাছগুলোকে খুবই জনপ্রিয় হয়। আমাদের ময়মনসিংহ মিঠা পানিতে এই মাছ চাষের জন্য খুবই জনপ্রিয় হবে। আমরাই সর্বপ্রথম এই মাছের পোনা আপনাদের মাঝে ভিডিও দেখাতে চলেছি। তো চাষি খামারি ভাই ও বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের মাঝে আমাদের জানাবেন এবং আমাদের কাছ থেকে এই লোনা ট্যাংরা, ইন্ডিয়ান ট্যাংরা, কেউ বলে থাকে সুন্দরবন এলাকার ট্যাংরা, কেউ বলে থাকে লোনা ট্যাংরা। তো এই মাছের পোনা সহ আপনারা আয়ের, চিতল, বোয়াল, কোরাল, পাবদা, গোলসা, শিং, মাগুর এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে কয়েক সংগ্রহ বোয়াল মাছের পোনা সহ ক্রয় করতে পারবেন। তো সম্মানিত চাষি খামারি ভাই বন্ধুরা, ততক্ষণ আপনাদের সাথে আমি রয়েছি শ্রী বাবুল রায়। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদের দিচ্ছি 01934 01934 333139 333139। এই নাম্বারটিতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। তো চাষি খামারি ভাই বন্ধুরা, ভিডিওটিতে আপনারা আশা করি একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আর এই মাছের পোনা যারা যারা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ থাকবে সকলের জন্যই। ভালো থাকেন, আরও কোনো প্রতিবেদন নিয়ে আসবো।